আজকে যখন ভিডিও শুট করতে বসছি তখন বাংলাদেশের একটা অংশ পুরোটাই পানির নিচে। অসংখ্য মানুষ যুদ্ধ করছেন জীবন এবং তাদের সহায় সম্বল নিয়ে। অনেকের জীবন পুরোটাই ভেসে গেছে, তলিয়ে গেছে। যে ঘটনাটা হয়েছে যে বেশ কিছুদিন ধরেই ভারী বৃষ্টিপাত হচ্ছিল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একটা বড় অংশ প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের শিকার হয়েছে এবং সেখানেও বন্যা পরিস্থিতি হচ্ছে। কিন্তু সেই পরিস্থিতিতে যখন ডুম্বুর ব্যারেজটা খুলে দেওয়া হয় সেটা এই হোল সিচুয়েশনটাকে খুবই ওর্স করে ফেলে, কারণ এর কোনো প্রায়র সতর্কতা কাউকে জানানো হয়নি বা ওইভাবে কোনো প্রিপারেশন নেওয়ারও সুযোগ ছিল না। বন্যাপ্রবণ কিছু এলাকা রয়েছে, জলোচ্ছ্বাস প্রবণ কিছু এলাকা রয়েছে, যেমন দক্ষিণের যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো জলোচ্ছ্বাস, সাইক্লোন এগুলোর জন্য প্রিপেয়ার থাকে। আমরা প্রচুর সাইক্লোন সেন্টার দেখতে পাই, সেখানে প্রিপারেশন থাকার কারণে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট কমে আসে ওভার the years. বড় বড় সাইক্লোনে আমরা এটা দেখেছি। আবার ধরেন উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল রয়েছে যেগুলো তিস্তা ব্যারেজের আশেপাশে, সেখানে দুই হাজার পনেরো সালে আবার নিজের একবার যাওয়ার সুযোগ হয়েছিল বন্যার কার্যক্রমে। তো সেসব জায়গার মানুষও কিন্তু বন্যা পরিস্থিতিতে কিভাবে যুদ্ধ করতে হয় তার সাথে কিছুটা অভ্যস্ত হয়ে গিয়েছিলেন বা হয়ে গিয়েছেন বলা যায়। কিন্তু এই এখন যে ফেনী এবং এর আশেপাশে এলাকা, চট্টগ্রামের কিছু অংশ, খাগড়াছড়ি, এসব জায়গায় যে বন্যাটা হচ্ছে সেসব জায়গার মানুষ কিন্তু বন্যার সাথে সেভাবে পরিচিত নন। এই কারণে তারা অনেকেই অনেক বেশি ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন এবং এসব জায়গায় প্রশাসনিক জায়গা থেকেও আমার মনে হয় যে প্রিপারেশনের যথেষ্ট ঘাটতি রয়েছে। তো এই পরিস্থিতিতে প্রশাসন যখন হিমশিম খাচ্ছে তখন আমাদের সবারই উচিত যে যেখান থেকে সাহায্য করতে পারছেন সবাইকে অ্যাপ্রিসিয়েট করা এবং কাজ করার সুযোগ করে দেয়া। পিসি বিল্ডার বাংলাদেশও তার নিজের জায়গা থেকে কাজ করে যাবে, যদিও এই বিষয়ে আলাদাভাবে কোনো ফেসবুক পোস্ট দেওয়া হবে না। তবে একটা কথা আমরা সবাই জানি যে প্রতিকারের থেকে প্রতিরোধ বেটার, কারণ প্রত্যেক বছরই বাংলাদেশে বন্যা হয়, কেন হয় সেগুলো আপনারা সবাই খুব ভালো করে জানেন এবং সেই বন্যার কি প্রস্তুতি থাকে এবং এই বন্যাকে কিভাবে ট্যাকেল করা হবে তাই নিয়ে কি ধরনের পরিকল্পনা আমাদের থাকে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং ভবিষ্যতে আমার মনে হয় এই জিনিসগুলো এমনভাবে সলভ করা পসিবল যেটা বিশ্বের বিভিন্ন দেশে করা হয়েছে এবং সে সমস্ত জায়গায় বন্যা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। আমরা ভাটির দেশ, ভাটির পানি আমাদের দিকে আসি, সেটা দুইশো বছর আগেও আসতো, এক হাজার বছর আগেও আসতো, কিন্তু কিন্তু এইটা নিয়ে যথেষ্ট পরিকল্পনা এবং সেটাকে মোকাবেলা করার জন্য যথেষ্ট প্রস্তুতির অভাব বরাবরই ছিল, এখনো রয়েছে। যাই হোক, ফিরে আসি আজকের মেইন টপিকে, আমাদের আজকের বিল্ডে। আজকে যে বিল্ডটা আমরা করতে যাচ্ছি এটার দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকার আশেপাশে। গেমিং ফোকাস হলেও এটা দিয়ে আপনি প্রোডাক্টিভিটির কাজ যথেষ্ট ভালোভাবে করতে পারবেন। তবে এই বাহাত্তর হাজার টাকার কম্পোনেন্টগুলো আপনি একটা স্পেশাল প্রাইসে পাবেন, কারণ পতাকা এটি এই হোল সিস্টেমটা দিবে ছেষট্টি হাজার পাঁচশো টাকায়। ঠিক কত টাকা ডিসকাউন্ট কোনখানে সেটা প্রোডাক্টের তালিকাগুলো দেখলেই বুঝতে পারবেন। আপনাদের সাথে রয়েছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
processor হিসেবে বরাবরের মতোই ব্যবহার করতে হচ্ছে এই প্রাইস রেঞ্জে ফিফটি সিক্স হান্ড্রেড এএমডির, এর কম্পিটিশন নিয়ারেস্ট বরাবরই ইন্টেলের টুয়েলভ ফোর হান্ড্রেড। সমস্যা হচ্ছে এইটার দাম হচ্ছে পতাকাটিতে দশ হাজার নয়শো টাকা, সেখানে টুয়েলভ ফোর হান্ড্রেড বাজার দর হচ্ছে পনেরো হাজার থেকে একটু বেশি, সাড়ে পনেরো হাজার বা ষোলো হাজারের কাছাকাছি। এবং ওইটা দিয়ে বিল্ড করতে গেলে ঠিকই আমাদেরকে প্রায় মাদারবোর্ড এবং প্রসেসরে ছয় সাত হাজার টাকার মতো বাড়তি খরচ করতে হতো। যদিও ফিফটি সিক্স হান্ড্রেড থেকে টুয়েলভ ফোর হান্ড্রেড সিঙ্গেল করে সেভেন পার্সেন্টের মতো, মাল্টি করে ইলেভেন পার্সেন্টের মতো বেটার পারফর্ম করে। এবং আপনার ইন্টেলের যদি জিপিইউ এবং সিপিইউ দুইটাই পেয়ার করা হয় সেক্ষেত্রে আমরা একটা হাইপার এনকোডিং এর সুবিধা পেয়ে থাকি। তো এই থেকে হয়তো একটু আইডিয়া পেয়ে গিয়েছেন যে জিপিইউ কোনটা ব্যবহার হবে। যাই হোক, সেখানে পরে আসছি। তো সিপিইউ এই মুহূর্তে বলতে গেলে এইসব প্রাইস রেঞ্জে যদি আপনি এম ফোরে থাকেন বা ডিডিআর ফোরে থাকেন, fifty six hundred price performance value সব দিক থেকেই সবার জন্য ইজিয়েস্ট চয়েস। ফিফটি সিক্স হান্ড্রেডের সাথে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার করছি Gigabyte B four fifty M D S three H V two. এটা হচ্ছে স্মার্টের অফিসিয়ালি ইম্পোর্ট করা মাদারবোর্ড। সমস্যা হচ্ছে এই মাদারবোর্ডটার দাম একটু বেশি, দশ হাজার সাতশো টাকা। বোর্ডটা যখন আমরা কালেক্ট করি তখন আসলে বি ফোর ফিফটি বোর্ড খুব বেশি একটা বাজারে ছিল না, কিন্তু এখন এই মুহূর্তে এই সাড়ে দশ হাজার এগারো হাজার টাকায় আপনি ফাইভ ফিফটি বোর্ডও পেয়ে যাবেন, যেগুলো অবশ্যই নিউয়ার চিপসেট এবং আরও বেটার সাপোর্ট নিয়ে আসে। জেন ফোর টেন ফোর অনেক কিছু থাকে, বাট ফোর ফিফটিগুলো সবই জেন থ্রি। সো এই জায়গায় আপনি চাইলে একটু শিফট করে ফাইভ ফিফটি বোর্ড নেওয়াটাই হয়তো বেটার। আর যদি আপনি ফোর ফিফটিতেই থাকতে চান জেন থ্রি প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে আপনি হয়তো এর থেকে কম দামে মাদারবোর্ড পাবেন। Four fifty four fifty board সর্বনিম্ন আপনি আট হাজারের আশেপাশে পেয়ে যাবেন বাজারে। তো এই দুইয়ের মাঝখানে এ ফাইভ টোয়েন্টি আছে, কিন্তু সেটা নিয়ে আসলে খুব বেশি পয়েন্ট নেই, যেহেতু এই মুহূর্তে বাজারে ফাইভ ফিফটি ফোর ফিফটি দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করতেছি Western Digital S N three fifty five hundred জিবির একটা এনভিএমই SSD. এটা একটা জেন থ্রি SSD, এটার দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা। যেহেতু এই বোর্ডটাও জেন থ্রি, সো একটা জেন থ্রি SSD ঠিক আছে। তবে মাথায় রাখতে হবে যে এই বোর্ডে কিন্তু আপনার SSD স্লট এনভিএমই স্লটটাই, এছাড়া অবশ্য সেট SSD স্লট আছে। সো আপনার যদি এনভিএমইতে আরও বেশি ক্যাপাসিটির দরকার হয় সেক্ষেত্রে আপনাকে আরও বড় ক্যাপাসিটির SSD নেওয়ার সাজেশন দেওয়া থাকবে। আর এছাড়া আপনি চাইলে সেটা পোর্ট দিয়ে সেটা SSD বা হার্ড ড্রাইভ ব্যবহার করতে পারেন। স্টোরেজ ব্যাপারটা একদমই সাবজেক্টিভ, যার যেটা দরকার তিনি সেই অনুযায়ী স্টোরেজ পছন্দ করে নিতে পারেন। মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি কিংস্টন ফিউরি বিস্ট নন আর জিবি বত্রিশশো মেগা হার্জের এইট জিবির দুইটা সিক্সটিন জিবি। এগুলো হচ্ছে সিএল সিক্সটিন মেমোরি। এগুলোর দাম হচ্ছে এক একটা বর্তমান বাজারে ছাব্বিশশো টাকা করে, দুইটায় পাঁচ হাজার দুইশো টাকা। কিংস্টন ফিউরি নিয়ে আসলে বিশেষ কিছু বলার নেই, এটা এক্সএমপি বলেন আর এমডি এক্সপিও বলেন, দুই ক্ষেত্রেই one of the most stable memory বর্তমান বাজারে যেগুলো পাওয়া যায় তার মধ্যে। আর যেহেতু A M D system, so dual channel memory must, নাইলে আপনি অনেকখানি পেনাল্টি খাবেন। এএমডি ডিডিআর ফোরের যত টাইপের সিস্টেমই আপনি বিল্ড করেন না কেন, ডুয়াল চ্যানেল মেমোরি ব্যবহার করা একদম মাস্ট। এর নিচে আসলে সেটেল করা কোনোভাবেই ঠিক হবে না।
Cooler হিসেবে আসলে ফিফটি সিক্স হান্ড্রেডের সাথে আফটার মার্কেট Cooler খুব যে নেসেসারি এমন না, স্টক Cooler দিয়ে কাজ চলে যায়। বাট আরেকটু বেটার কুলিং পারফরমেন্সের জন্য আমরা অ্যাড করেছি Thermalright Assassin Spirit one twenty V two plus. এটা বেসিক্যালি ডিপ কুলের একে ফোর হান্ড্রেডের কম্পিটিটর বলতে পারেন, একটা সিঙ্গেল টাওয়ার Cooler, এর মধ্যে দুইটা one twenty millimeter fan push pull configuration দেওয়া আছে। দাম হচ্ছে আঠাইশশো টাকা। Cooler আপনি এটা চাইলে এক্সক্লুডও করতে পারেন, বাট একটু বেটার থার্মাল এফিসিয়েন্সির জন্য চাইলে ইউজ করতে পারেন। ওভারঅল বিল্ডের মধ্যে আমরা এটা রাখতেছি। Case হিসেবে আমরা এই সিস্টেম ব্যবহার করেছি ফার্স্ট প্লেয়ারের টি ফোর মেশ যে কেসটা আছে এইটা, এটার মধ্যে ফ্যানগুলো এআর জিবি, তবে বাটন এআর জিবি, মানে আপনি মাদারবোর্ডে সিঙ্ক করতে পারবেন না, বাটন টিপে টিপে চেঞ্জ করতে পারবেন। এই কেসটা নিয়ে একটু ধোঁয়াশা আছে, কারণ এই কেসটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটার মধ্যে এআর জিবি ফ্যান্স দেওয়া থাকে, তবে সেইটা এইটার না। এবং এই বিল্ডের কম্পোনেন্টগুলো সংগ্রহ করার সময় আমরা শুনেছি যে এই কেসটা খুব বেশি পতাকা এটিতে নাই, হয়তো প্রথম দিকে যারা পারচেস করবেন তারাই এই টি ফোর কেসটা পাবেন। এটার দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা। তবে আপনি যদি আরেকটা চিপার অপশন খুঁজেন যেটা আরো সস্তার মধ্যে পাওয়া যাবে এবং অনেকের ভালো লাগতে পারে, এভারেস্ট হোয়াইট একটা কেস আছে যেটা বেসিক্যালি মন্টেক স্কাই টু এর একটা শ্রিঙ্ক চাচাতো ভাই version, but almost similar, budget friendly, সাড়ে তিন হাজার টাকার আশেপাশে। ওইটার মধ্যে তিনটা এআর জিবি ফ্যান দেয়া থাকে, so that could be an option, যেহেতু এই বিল্ডে একটা এমএটিএক্স বোর্ডই ব্যবহার হইতেছে এবং গ্রাফিক্স কার্ডটাও ডুয়াল ফ্যানই হবে, সো অল্পের মধ্যেই এটা যাওয়ার কথা। টি ফোর যদি কারো ভালো লাগে তাহলে টি ফোর নিতে পারেন যদি স্টকে থাকে, আর ভালো না লাগলে পরে definitely you can go for cheaper options. T four R Gamdias Talos E three probably চার হাজার সাড়ে চার হাজার টাকা প্রাইস রেঞ্জের সবচেয়ে পপুলার কেসগুলোর মধ্যে অন্যতম, যেগুলো ট্রেডিশনাল লুকের মধ্যে আসে। তো এই দুইটা কেসের মধ্যেই চারটা করে ফ্যান দেওয়া থাকে, এটার মধ্যেও তাই দেওয়া আছে। এবং ওভারঅল এই কেসগুলো খুবই পপুলার, একসময় আমরা যথেষ্ট সেল হতে দেখেছি। তবে আমার মনে হয় যে এই কেসগুলো এখন এআর জিবি ফ্যান দিয়ে আসা উচিত, কারণ দাম কিন্তু এগুলো চার হাজার থেকে ধীরে ধীরে সাড়ে চার হাজার দিকে চলে গেছে এবং আরেকটু বেড়ে সাড়ে চার হাজার পার হয়ে পাঁচের দিকেও যাচ্ছে। সো দাম যেহেতু বাড়বে, কিছু আপগ্রেডও আমরা এক্সপেক্ট করতেই পারি। হয়তো নেক্সট যে লটগুলো আসবে সেগুলো আমরা কিছু আপগ্রেডস দেখতে পাবো। হোল সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ব্যবহার করতেছি ফার্স্ট প্লেয়ারেরই D K five hundred eighty plus bronze rated power supply. এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ওয়াটের সবচেয়ে চিপেস্ট যে পাওয়ার সাপ্লাই বাজারে পাওয়া যায়। এর থেকে আরেকটু উপরে গেলে আপনি হয়তো এফ এস স্পিডটা পেয়ে যাবেন, সেটার দাম অবশ্য সাড়ে চার হাজার প্লাস, প্রায় চার হাজার সাতশো টাকা এরকম পড়ে। আর আরও ওয়েল নোন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আপনি যদি নিতে চান, যেমন অ্যান্টেক বা কর্স্যার, সেক্ষেত্রে হয়তো আপনাকে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি বাকি সব কম্পোনেন্টের তালিকা। বাকি আছে আমাদের graphics card. graphics card আমরা এবারের মতো ইন্টেলেই থাকতেছি। ইন্টেল নিয়ে অনেক হাসাহাসি, বেচা বিক্রি করে দেশের বাইরে চলে যাওয়ার কথাবার্তা, মিম টিম বানানোর পরে লাস্ট ভিডিওতে আমরা দেখলাম যে এ থ্রি এইটটি পারফরমেন্সের দিক থেকে আপনার এর থেকে দুই তিন হাজার টাকা বেশি দামের এনভিডিয়ার জিটিএক্স সিক্সটিন ফিফটিকে লিটারালি শোয়ায় ফেলতেছে, স্পেশালি এডিটিং এর ক্ষেত্রে। আসলে বাস্তব অর্থে তিরিশ হাজার টাকার নিচে সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে ইন্টেল আর্ক এ সেভেন ফিফটির সাথে কম্পিট করতে পারে এরকম গ্রাফিক্স কার্ড খুব বেশি খুব বেশি কি নাই বলতে গেলেই চলে। সো এইসব ক্ষেত্রে একদম ইজি উইনার হচ্ছে ইন্টেল আর্ক A seven fifty. তো আমাদের কাছে যে এডিশনটা আছে এটা হচ্ছে ইন্টেল গুনির গুনির ফোটন ট্রিপল ফ্যানের একটা কার্ড, ডুয়াল ফ্যান আগে ভুলে বলে ফেলছিলাম, ট্রিপল ফ্যানের কার্ড এটা। তো এই কার্ডটার দাম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা এবং এই বিল্ডের এই সবগুলো কম্পোনেন্টের প্রাইস আমাদের গিয়ে দাঁড়ায় হচ্ছে একাত্তর হাজার নয়শো নিরানব্বই টাকায়। তবে হোল কম্পোনেন্টগুলা যদি আপনি একসাথে নেন প্যাকেজ আকারে, সেক্ষেত্রে আপনাকে পতাকা আইটি দেবে একটা স্পেশাল প্রাইসে, সেটা হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকায়। এবং এই বিল্ডের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারেন। চলুন বিল্ড শেষ, একটু বিরলস দেখে নেওয়া যাক।
Welcome to my world.
Warning, the area is compromised and contaminated. Please move to the nearest exit and evacuate the premises immediately.
Biohazardous disaster. You're mine and you're all out of time. And you'll find your face with your demise. 'Cause the toxins wear you down, down, down. And I'll drop you to the ground, ground, ground. Getting all up in your head, make you lose your mind again. And you know I'll take the crown, crown, crown. Watch out for the viper.
Fifty six hundred processor এর performance নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। গত মাসখানেক ধরে খালি ফিফটি সিক্স হান্ড্রেড দিয়ে পিসি বিল্ড করতেছি একটার পর একটা, সো ওইগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সেভেন ফিফটি কেমন পারফর্ম করবে এই সময়ে, এইটা এখনকার ড্রাইভার সহকারে আসলে খুব হালকা টেস্টিং দিয়ে আসলে প্রমাণ করার কিছু নাই। আমরা খুব ডিটেইল একটা টেস্টিং করতে যাচ্ছি, সামনে একটা ভিডিও আসবে যার মধ্যে seven fifty, seven seventy, thirty sixty আরও অনেকেই নামডাকওয়ালা লোকজনের মধ্যে থাকবে। তো দেখা যাক, সেই ভিডিওতে আশা করি আপনারা আরো পরিষ্কার আইডিয়া পাবেন। এখন পর্যন্ত এই প্রাইস রেঞ্জে এই পিসিটা আমার মনে হয় খুব ভালো একটা ডিল। এখন এই বিল্ডে যদি আপনি কিছু প্রোডাক্ট চেঞ্জ করতে চান তাহলে আপনার কি হবে? চেঞ্জ করলে পরে পতাকা আইটি স্পেশাল ডিসকাউন্ট দিবে কিনা আমি জানি না, তবে আপনি যদি ডিরেক্ট কস্ট কাট করতে চান আপনি ডেফিনেটলি কেসে কস্ট কাট করতে পারেন এবং মাদারবোর্ডে কস্ট কাট করতে পারেন। মাদারবোর্ডে আপনি ফোর ফিফটি একটা হয়তো আট হাজার আশেপাশে পেয়ে গেলেও যেতে পারেন, আবার দশ হাজারই খরচ করলে হয়তো তারা ফাইভ ফিফটিও পেয়ে যেতে পারেন। কেসের ক্ষেত্রে যদি আপনি বলেন গিগাবাইটের আরেকটা কেস আমরা নতুন বাজারে দেখছি সি ওয়ান জিরো টু, কেসটা দেখতে শুনতে ট্রেডিশনাল হলেও যথেষ্ট মডার্ন লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। কেসটা সাইজে অনেক বড়, সো ট্রিপল ফ্যানের কার্ডের জন্য আমাদের টি ফোর তারপরে এভারেস্ট এই টাইপ কেসের মধ্যে যে চাপাচাপিটা হবে, সি ওয়ান জিরো টু কেসটা যথেষ্ট বড়, সো আপনার খুব একটা চাপাচাপি হবে না। ওই কেসটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, বাট প্রবলেম একটা, ওই কেসটার মধ্যে ফ্যান আসে মাত্র দুইটা এবং দুইটাই নন আর জিবি। তো যাই হোক, এই ছিল আপনাদের অপশন এই বিল্ডের মধ্যে। ছেষট্টি হাজার পাঁচশো টাকার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।